আমরা কাউন্টার দেব আমাদের কাজের মাধ্যমে। সাধারণ মানুষ কাজের মূল্যায়ন করবে, এটা খুব স্বাভাবিক। আমরা আসলে গত পনেরো বছরে অনেক অনেক প্রচার করে গেছি যে জিনিসগুলো আমাদের প্রচার করা উচিত ছিল না, গভীরে গিয়ে সত্যটা জেনে মানুষকে জানানোর উচিত ছিল। আমরা অনেক মাধ্যম কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খবরও প্রচার করি নাই, অনেক মাধ্যম একেবারে সাইলেন্ট ছিলাম শেষ দিনের আগের দিনটা পর্যন্ত, তাদেরকে কিন্তু কাউকে অনুতপ্ত হতে দেখি নাই। এখন আইন দিয়ে অনুতপ্ত হওয়া মানে হচ্ছে আপনাকে বন্ধ করে দেওয়া, আপনার বিরুদ্ধে শাস্তি নেওয়া। কিন্তু আসলে মানুষের বিবেক জাগ্রত করতে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে, সেই প্রতিষ্ঠানগুলো যখন দেখবে যে তারা ভুল তথ্য দিয়েছে, এতটা বছর তো কেবল একটা রাজনৈতিক সরকারই আমাদেরকে প্রতারিত করেনি, তার ওয়েপন হিসাবে যে সমস্ত মাধ্যম কাজ করেছে, সংবাদ পরিবেশনার মাধ্যম, তারাও তো নিজেকে দোষের ঊর্ধ্বে দাবি করতে পারেনি, কিন্তু সেখানে কিন্তু কোনো অনুতাপ বোধ আমরা দেখিনি। এখনো কেন চলছে? চলছে তার কারণ হচ্ছে অর্থ আছে, অর্থ তো ছিটিয়ে দেওয়া হয়েছে। এবং কেন সরকার তার সাথে কম্পিট করে পারছে না? তার কারণ হচ্ছে আমাদের সেই পরিমাণ অর্থ নাই যেটা আমরা বিনিয়োগ করব। আমরা যে যে টাকাটা যে কাজে ব্যয় করছি ঘোষণা দিয়ে করছি, দেখিয়ে করছি। ফলে ওই যে বিপুল পরিমাণ অর্থ যারা তার সুবিধাভোগী ছিল তাদের মাধ্যমে সে ছড়াতে পেরেছে। আমাদের তো কেউ সুবিধাভোগী নেই, আমাদের তো কোনো দল নেই, আমাদের তো কোনো বাহিনী নেই। ফলে আমরা তো ওইভাবে ওইভাবে কাউন্টার দেওয়া আমার পক্ষে সম্ভব না, এখন আমাদের পক্ষে সম্ভব না। আপনি যেটা বলছেন কাউন্টারটা কেমন করে দেব, আমরা কাউন্টার দেব আমাদের কাজের মাধ্যমে। এখন দেখেন, একটা জিনিসের দাম বাড়ার সাথে সাথে প্রতিটা মাধ্যমে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। এই রোজাটা যে এত কম দামে ন্যায্য মূল্যে সবকিছু পাচ্ছেন, কয়টা সংবাদ মাধ্যম এটা সরকারের একটা অর্জন হিসেবে প্রচার করেছে? কেন করছে না? তাহলে ওই যে মানে অনুতপ্ত না হওয়ার সাথে কি এটার একটা সম্পর্ক আছে? এটা আমি মাঝে মাঝে বসে বসে ভাবি। তো আমাদেরকে আসলে নিজেদের কাজ দিয়েই নিজেদেরকে প্রচার করতে হবে যে আমরা এখন লোডশেডিং এর মধ্যে দিয়ে যাচ্ছি না। হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে, কিন্তু ছয় সাত মাসের একটা সম্পূর্ণ অপ্রস্তুত সরকার, যার কাছে কোনো দল নাই, যার কোনো প্রশাসন নাই, যার কোনো নিজস্ব বাহিনী নাই, কর্মী বাহিনী নাই, আমরা যে এই দামটা কমিয়ে রাখতে পেরেছি, আমরা যে লোডশেডিং এর হাত থেকে মানুষকে মুক্তি দিতে পেরেছি, সেটা তো প্রচার হচ্ছে না। কাজে ভুল তথ্য, অপতথ্য প্রচার হচ্ছে তা না, ভালো কাজটা যে সঠিকভাবে প্রচার হচ্ছে বা সমান মাত্রায় প্রচার হচ্ছে তা না। তার কারণ কাজে আমাদেরকে কাজের মাধ্যমেই আমাদের ন্যারেটিভটা তৈরি করতে হবে। এখন গত পনেরো বিশ দিন যাবৎ আমি কোনো সার্ভে করিনি, কিন্তু আমি দেখছি যে কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষই বলা শুরু করছে যে এখন একটা একটা শান্তিতে পেয়েছি, আপনারা ট্রাফিকটা সামলান, আপনারা আইন শৃঙ্খলা সামলান, আপনারা দাম কমিয়েছেন, লোডশেডিং হচ্ছে না। এটা কিন্তু এখন সাধারণ মানুষ করছে। সাধারণ মানুষ কাজের মূল্যায়ন করবে, এটা খুব স্বাভাবিক।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তো প্রাতিষ্ঠানিকভাবে ঠেকাতে হলে আমাদেরকে, আমাদের যে প্রশ্নটা আপনার ছিল, আমাদেরকে আমাদের কাজ দিয়েই এটাকে প্রমাণ করতে হবে। আরেকটা হচ্ছে যে আমাদের অভিজ্ঞতার কথা যদি মানে যা, এটা একটা হতে পারে যে সরকার কেন্দ্রীয়ভাবে করবে যে সমস্ত বিষয়ে পলিটিক্যাল মেসেজিং এর দরকার হয়, আরেকটা হচ্ছে যার যার মন্ত্রণালয় তার তার ন্যারেটিভটা করবে। তো I would say যে আমাদের দেশের বাইরে থেকে যে কেন কেন এতগুলো কথা এই সরকার সম্পর্কে বলা হচ্ছে বা দেশের অবস্থা সম্পর্কে বলা হচ্ছে, এটাও অস্পষ্ট হবার তো কোনো কারণ নেই। কারণ একটা সরকার যখন একটা দেশে ফ্যাসিজম করতে থাকে, একটার পর একটা ইলেকশন সে স্টিল করতে থাকে, একটার পর একটা ইলেকশন সে ম্যানিপুলেট করতে থাকে, তার তো কোথাও না কোথাও বহির্বিশ্বে একটা সমর্থন ছিল। তো সেটা নিয়ে মানে আমরা চেষ্টা করবো একটা সরকার হিসেবে সকলের সাথে সুসম্পর্ক রাখতে, কিন্তু সকলকেও কিন্তু তার তার নিজের অবস্থানটা মূল্যায়ন করে সেখানে রেকটিফিকেশন করতে হবে। একটা সরকার খালি আইন করে দেবে আর কালকে থেকে বাংলাদেশের সকল গণমাধ্যমে আর সোশ্যাল মিডিয়াতে শুধু সত্য কথারই প্রচার হবে, এটা কিন্তু হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা ওইটা অনুধাবন না করি যে আমাদের ওইভাবে মানে যা বলেছে সেটাই প্রচার করাটা আমাদের উচিত ছিল না। আমরা কিন্তু এরকম দেখেছি যে সত্য কথা বলতে গিয়ে সেখানেও কিন্তু কেউ গণমাধ্যমের কেউ কেউ একদম শীর্ষস্থানীয় আক্রমণের মুখে পড়তে হয়েছে, তাকে অনেক ভুল ব্যাখ্যা হয়েছে। ফলে ইম্পর্টেন্ট হচ্ছে বোঝা যে এই মুহূর্তে আমাদের সমাজটাকে আমরা কিভাবে গড়তে চাই, সেখানে গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত আপনারা সকলেই জানেন। আজকে যে আমি রিজওয়ানা হাসান হয়েছি, আমি পরিবেশবাদ করে একটা পরিচিতি পেয়েছি, এটা কিন্তু গণমাধ্যমের সমর্থন ছাড়া আমার পক্ষে হওয়া সম্ভব ছিল না।